প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে বিক্ষোভ করেছেন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দাবি আদায়ে সড়ক ও মহাসড়ক অবরোধ করে তারা। এদিকে সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় বাতিলের দাবিতে টানা তৃতীয় দিনে কর্মবিরতি পালন করছেন সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারী। এতে অচল অবস্থার সৃষ্টি হয়েছে বিশ্ববিদ্যালয়গুলোতে। আর এই সংকট সমাধানে কাল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে শিক্ষক প্রতিনিধি দলের বৈঠকে বসার কথা।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
সব নিয়ে আলোচনা করতে আমার সঙ্গে জানা যোগ দিচ্ছেন সাবেক অতিরিক্ত সচিব আকম সাইফুল ইসলাম চৌধুরী, বার্তাকক্ষ থেকে আছেন সহকর্মী নূরে আলম এবং সাভার থেকে আছেন আরেকজন সহকর্মী রুবেল আহমেদ। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে একটু আজকে মাঠের খবর জানতে চাই সহকর্মীদের কাছে জেনে জনাব চৌধুরী আপনার কাছে আমি আসবো আলোচনায়। প্রথমে যেতে চাই নূরে আলমের কাছে। নূরে আলম, আপনি আজ সারাদিনে কোটা বিরোধী আন্দোলন ঢাকা থেকে নজর রেখেছেন, খোঁজ খবর সংগ্রহ করেছেন, আমাদেরকে জানিয়েছেন। আপনার কাছে জানতে চাই সর্বশেষ অবস্থা কি?
দু হাজার আঠারো সালে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে, ওই আন্দোলন আমি কাভার করেছি, তখন আন্দোলনের মুখে কোটা বাতিল করে সরকারের পক্ষ থেকে একটি প্রজ্ঞাপন দেয়া হয়। এরপরে সম্প্রতি কোর্ট থেকে সেই প্রজ্ঞাপন বাতিল করে দিয়ে আবার কোটা পুনর্বহাল করা হয়। এরপরে শিক্ষার্থীরা আন্দোলনে নামে এবং গত দুদিন আমরা দেখেছি যে একদম আন্দোলন চরমে উঠে গেছে। আজকের সকাল আজকের দুপুর আড়াইটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আশেপাশের বিভিন্ন কলেজ এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একজোট হতে থাকে বিশ্ববিদ্যালয়ের মূল কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে এবং সেখান থেকে বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করে হাইকোর্টের সামনে দিয়ে মৎস্য ভবন হয়ে শাহবাগ মোড়ে চারটার দিকে যায়। এরপরে দেড় ঘন্টা তারা শাহবাগ মোড় অবরুদ্ধ করে রাখে। এখন তাদের যেটি দাবি যে কোটা ব্যবস্থা, যে আগে একটু জানিয়ে রাখি যে সরকারি চাকরিতে যখন দু হাজার আঠারো সালের আগে ছাপ্পান্ন ভাগ কোটা ছিল, এর মধ্যে ত্রিশ ভাগ মুক্তিযোদ্ধা কোটা, দশ ভাগ নারী কোটা, এছাড়া জেলা কোটা এবং শারীরিক প্রতিবন্ধী কোটা সহ ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য কোটা ছিল। তো তখন আন্দোলনের মুখে সব কোটাই বাতিল করা করে দেওয়া হয়। শিক্ষার্থীরা যেটি বলছে যে যদি এখন আবার ছাপ্পান্ন ভাগ কোটা আবার চালু করা হয় অথবা মুক্তিযোদ্ধা কোটা যে ত্রিশ ভাগ সেটি যদি আবার চালু করা হয় তাহলে মেধাবীরা বৈষম্যের শিকার হবে এবং একদিকে এখন শিক্ষিত বেকারের সংখ্যা বাড়ছে, গ্রাজুয়েট বেকারের সংখ্যা বাড়ছে, সেই তুলনায় চাকরির সুযোগ কম। আর এই কোটা ব্যবস্থা যদি আবার চালু হয় তাহলে বেকারত্ব আরও বাড়বে।
জি জি
তো এই তারা বলছে যে এই বৈষম্যের প্রতিবাদেই তারা এই আন্দোলনে নেমেছে এবং তারা বলছে যে তারাও কোটা চায়, কিন্তু সেটির একটি যৌক্তিক সমাধান চায়, অর্থাৎ দশ থেকে পনেরো ভাগ সে কোটা থাকতে পারে সব মিলিয়ে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য এবং যারা শারীরিক প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য কোটা থাকতে পারে। আর সেই সঙ্গে কোটার একটি নিয়ম তারা চায় যে একজন ব্যক্তি জীবনে একবার কোটার সুবিধা নিতে পারবে। এখন আমাদের যেটি হয় যে দেখা যায় যে যারা কোটা সুবিধাপ্রাপ্ত অথবা কোটা যারা পেয়ে আসছে তারা স্কুলে ভর্তি থেকে শুরু করে একদম চাকরি পর্যন্ত সব জায়গায় কোটা সুবিধা পায়।
জি
শিক্ষার্থীরা বলছে যে একজন ব্যক্তি যদি জীবনে একবার কোটার সুবিধা নেয় তাহলে সে আর নিতে পারবে না। এই
নূরে আলম, ধন্যবাদ। আপনি সংবাদ আমার সাথে থাকুন, আমরা আবার আবারও আসবো আপনার কাছে। একটু যেতে চাই সহকর্মী রুবেল আহমেদের কাছে। রুবেল আহমেদ, আপনার কাছে যেতে চাচ্ছি, আপনি আজকে সাভারে ছিলেন, সেখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আন্দোলন করেছে, তারা মহাসড়ক অবরোধ করেছে, পরবর্তী সময় তারা অবশ্য মহাসড়ক ছেড়ে চলে গেছে। কি বলছিল শিক্ষার্থীরা এবং সেখানকার আন্দোলনের কি অবস্থা, একটু সংক্ষেপে জানাবেন রুবেল আহমেদ।
জি, আমাদের সহকর্মী নূর আলম যেমনটি বলছিলেন যে ঢাকায় শিক্ষার্থীদের যেরকম দাবি রয়েছে ঠিক তেমনি কিন্তু আমরা দেখতে পেয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা আন্দোলন করছেন এই কোটা বাতিলের দাবিতে, তাদেরও কিন্তু দাবিগুলো প্রায় একই রকম রয়েছে। আমরা দেখতে পেয়েছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু গত কয়েকদিন ধরে ছোট ছোট বেশ কিছু কর্মসূচি দিয়ে আসছিল যে দুই হাজার আঠারো সালে কোটা বাতিল করে যে পরিপত্র জারি করা হয়েছিল সেই পরিপত্রটি পুনর্বহালের দাবিতে আমরা কিন্তু তারই ধারাবাহিকতায় আজকে দেখতে পেয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েক শত শিক্ষার্থী কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় লাইব্রেরি রয়েছে সেখান থেকে দুপুর তিনটা পনেরো মিনিটের দিকে একটি বিক্ষোভ মিছিল বের করে। বিক্ষোভ মিছিলটি নিয়ে কিন্তু তারা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে কিন্তু সেই দুই হাজার আঠারো সালে পরিপত্র জারি করা আর সেটি পুনর্বহালের দাবি জানিয়েছেন এবং তারা কিন্তু প্রায় দেড় ঘন্টা পরে সড়ক থেকে উঠে গিয়েছে এবং তারা বলছেন যে জনদুর্ভোগের কথা বিবেচনা করে তারা কিন্তু সড়ক থেকে উঠে গিয়েছেন। তবে তারা কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। তারা বলছেন সরকার যদি কোটা যদি বহাল রাখে সেক্ষেত্রে তারা তাদের এই আন্দোলনগুলো চালিয়ে যাবেন। তারা বলছেন যে কেউ কোনো শিক্ষার্থী বা কোনো চাকরি প্রত্যাশী যদি একবার কোটার যদি সুযোগ নিয়ে থাকেন সে যেন পরবর্তীতে দ্বিতীয় ধাপে যেন আর যেন সুযোগ না পায়।
জি
তারা বলছেন যদি কোটায় যদি ছাপ্পান্ন শতাংশ যদি চাকরির যদি সুযোগ হয়ে যায় সেক্ষেত্রে যারা মেধাবী রয়েছেন তারা কিন্তু চাকরি থেকে বঞ্চিত হবে।
জি খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক।
তার কারণে তারা বলছেন যে মেধাবী মেধা বিশ্লেষণ করে যেন চাকরিতে সুযোগ দেওয়া হয়, তারা এমনটাই দাবি জানিয়েছেন।
জি রুবেল আহমেদ, আপনাকে ধন্যবাদ। একটু যেতে চাই আমাদের অতিথি জনাব আ কমল সাইফুল ইসলাম চৌধুরীর কাছে। জনাব চৌধুরী, আজকে যে আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে প্রায় ছাপ্পান্ন শতাংশ সরকারি চাকরিতে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে কোটা ব্যবস্থা ছিল দু হাজার আঠারো সালের আগে। এখন যদি সেটা আবারও পুনর্বহাল হয়, তাহলে সরকারি চাকরিতে মেধাশূন্যতা দেখা দিবে খুবই স্বাভাবিকভাবে। এখন আবার সরকার একটা বিষয় হচ্ছে যে যারা অগ্রসর পিছিয়ে আছে পিছিয়ে আছে এমন জনগোষ্ঠীর জন্য যে কোটা ছিল, নারীদের জন্য কোটা ছিল, মুক্তিযুদ্ধের পরিবার এবং তাদের সন্তান সন্ততিদের জন্য সে কোটা ছিল, সেক্ষেত্রে দুটোর মধ্যে কোনো সমন্বয় করা সম্ভব কিনা, এটা আপনার কি মনে হয়? নাকি এই কোটা ব্যবস্থা বাতিল হওয়া উচিত? কারণ সরকারি চাকরিতে যে যিনি আজকে বিসিএস পরীক্ষার মাধ্যমে বিসিএস পররাষ্ট্র বা বিসিএস প্রশাসনে জয়েন করবেন, যোগদান করবেন, তিনি তো একসময় দেশ বিদেশের মানুষদের সাথে কথা বলতে হবে, তাকে কাজ করতে হবে, নেগোসিয়েশন করতে হবে, আলোচনা করতে হবে। সেইখানে যদি দুর্বল লোক বাংলাদেশ থেকে পাঠানো হয়, দেশ কি ক্ষতি হবে না? জনাব চৌধুরী।
ধন্যবাদ। কোটা সিস্টেমটা যখন চালু করা হয়েছিল তখন আসলে যে অনগ্রসর সমাজ, তাদের জন্য অনগ্রসর জেলাগুলো ছিল।
জি
একসময় মহিলারা আমাদের পিছিয়ে ছিলেন, নারীরা লেখাপড়া অনেক কম ছিল, চাকরি বাকরিতে কম ছিল। এখন আসলে দেখা যাচ্ছে যে চিত্রটা বিপরীত হয়ে গেছে। এখন কিন্তু চাকরিতে কেন লেখাপড়াতে মেয়েরাই অনেক অগ্রসর এবং চাকরিতেও তারাই বেশ ভালো পজিশন তারা পেয়ে যাচ্ছেন নিজস্ব মেধাতেই, যোগ্যতাতেই।
জি
এখন আপনার দেখা যায় যে কোটার ফলে কিছু কিছু বিশেষ বিশেষ জেলা আছে, যেসব বেশ একটু বড় আয়তনের জেলা, সেসব জেলার অনেক মেধাবী তরুণরা বাদ পড়ে যায় এবং অনেক জায়গায় জেলা থেকে চলে আসছে।
জি
বা যেমন ধরেন ফরেন সার্ভিসে হয়তো দেখা গেল যে, যেটা আপনি একটু আগে বললেন যে বিদেশে কথা বলবার জন্য যে একটা মেধাবী যেটা দরকার, সেটা তো অনেক পেছন থেকে কেউ একজন চলে আসছে শুধুমাত্র কোটার কারণে।
জি
তো এটা আসলে মেধাবীরা বঞ্চিত হচ্ছে। আবার কোটা একেবারে বিলুপ্ত,
মেধাবীর চেয়ে বড় বঞ্চিত হচ্ছে বাংলাদেশ, কারণ বাংলাদেশ তার সঠিক ব্যক্তিকে সঠিক জায়গায় পাঠাতে পারছে না।
হ্যাঁ, এখন কোটা কোটাটা যেটা হতে পারে যে কোটা হয়তো দেখা গেল যে আপনি ঠিক আছে বললো যে না ঠিক আছে আপনি ফরেন সার্ভিসের জন্য কোটা থাকবে না, প্রশাসনের জন্য কোটা থাকবে না, তা আপনি এটা হতে পারে আপনার কিছু কিছু সার্ভিসের জন্য কোটা সিস্টেমটা রাখতে পারে এবং সেটা অনগ্রসর সমাজের জন্য, অনগ্রসর জেলার জন্য বা আপনার নৃতাত্ত্বিক গোষ্ঠীর জন্য।
কেন এই বাংলাদেশ এই ঝুঁকিতে নেবে, ঝুঁকি নেবে?
নৃতাত্ত্বিক গোষ্ঠী যে মেধাতে আসে না তারা, তারাও মেধাতে চলে আসে, অনগ্রসর জেলা থেকেও মেধাতে চলে আসে।
নিশ্চয়ই।
অতএব কোনো জেলাকে বা কোনো অনগ্রসর সমাজকে, মহিলাকে যদি কোটার বাইরে বা মুক্তিযোদ্ধা সন্তানকে কোটার বাইরে রাখা হলেই যে তিনি চাকরি পাবেন না এমন কোনো কথা না, তারা চাকরি পান। তবে যদি মনে করা হয় যে না তাদেরকে কিছুটা সাপোর্ট দেয়া দরকার, সেক্ষেত্রে কোটার পরিমাণটা সীমিত হতে পারে, সীমিত আকারে কোটা হতে পারে।
বা সেইটা কি কোটা কি আসলে শিক্ষার ক্ষেত্রে বেশি করে দেওয়া যেতে পারে কিনা, যাতে তারা এগিয়ে আসতে পারে? কিন্তু আবারও বলছি, সুপিরিয়র জব, সবচেয়ে গুরুত্বপূর্ণ চাকরি বাংলাদেশের বা যে কোনো দেশের জন্য, সুপিরিয়র জবে কেন এই কোটা থাকবে, যাতে দেশের স্বার্থ অক্ষুণ্ণ থাকবে বলে মনে হয় না।
হ্যাঁ, আমার ব্যক্তিগত অভিমত যে বিশেষ করে বিসিএস এ আপনার বোধহয় বিসিএস এ বা প্রথম শ্রেণীর পদগুলো নিয়ে কোটা রাখার কোনো যৌক্তিকতা নেই।
জি, বিসিএস এ থাকা উচিত, অ্যাবসলিউটলি।
আর যারা আপনার হচ্ছে যে কোটার জন্য যারা আসবেন, আপনি ঠিক আছে যে তৃতীয় শ্রেণীর পদগুলো তো এমনি জেলা ভিত্তিতে, চতুর্থ শ্রেণীর পদ তো জেলা ভিত্তিক হয়ে যাচ্ছে, অর্থাৎ তারা ওইসব জেলা থেকে আসছে, সেখানে আপনি কোটা রাখলে রাখেন, কারণ সেখানে মেধাবীরা তো আর চতুর্থ শ্রেণীর পদে আসছে না, তো ওটাকে রাখতে পারেন আপনি।
তৃতীয় শ্রেণী হতে পারে, হতে পারে না।
কিন্তু প্রথম শ্রেণীর দ্বিতীয় শ্রেণীর পদে আমার মনে হয় যে এই কোটাটা তুলে দিয়ে যে উনিশ দুই হাজার আঠারো সালে কোটা আন্দোলনের ফলে যে তুলে দেওয়া হয়েছিল সেটাই বোধ হয়।
জি, পরিপত্র জারি করা হয়েছিল, সেটাই বহাল থাকা হতে ভালো।
তবে এটা যেহেতু এখন আদালতের সিদ্ধান্ত, সরাসরি বলাটাও বোধ হয় শোভনীয় হবে না। এটা হয়তো বা, বা মাননীয় আদালত, মহামান্য হাইকোর্ট হয়তো পরবর্তীতে ঠিকই আবার চিন্তা ভাবনা করে তারা সঠিক সিদ্ধান্ত নেবেন।
হাসান রিটন, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি সংবাদ সংগ্রহ করছেন। আমরা যেটা জেনেছিলাম সেটি হচ্ছে কোটা বিরোধী আন্দোলনে চট্টগ্রামে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সড়কে আন্দোলন করেছিল, সেখানকার অবস্থা জানতে চাই এবং এই মুহূর্তের অবস্থা কি সেটা।
না দেখুন, আপনি জানেন যে আসলে কোটা বিরোধী আজ যে আন্দোলন সেটা আজকে গত দুই তিন দিন ধরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চলছে। তারই ধারাবাহিকতা আজকে সকাল এগারোটার দিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে শহীদ মিনার রয়েছে সেখানে আসলে অন্তত তিন শতাধিক স্টুডেন্ট তারা সেখানে জড়ো হন এবং বেশ কিছুক্ষণ সেখানে অবস্থান করার পর তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাইরে মূল যে ফটক, অর্থাৎ যেটি চট্টগ্রাম রাঙ্গামাটি খাগড়াছড়ি সড়ক রয়েছে সেই সড়কে তারা অবস্থান নেন এবং অন্তত এক ঘন্টা তারা সেই সড়কটি অবরোধ করে রাখেন। এবং এর ফলে আপনি জানেন যে এটি একটি বিশেষ রোড, একটি হাইওয়ে রোড, সঙ্গত কারণে সেখানে রাস্তার উভয় পাশে অসংখ্য গাড়ি আসলে আটকে যায়। সেখানে বিশেষায়িত কিছু অ্যাম্বুলেন্স এবং যে সমস্ত বিদেশ যাত্রী ছিলেন তাদেরকে তারা মানবিক কারণে সেই সড়কে চলতে দিল। বেশিরভাগ গাড়ি আসলে বন্ধ ছিল, ফলে এক ধরনের বলা যেতে পারে যে তীব্র একটি যানজট তৈরি হয়েছিল প্রায় তিন থেকে চার কিলোমিটার জুড়ে। এবং আমরা দেখেছি এই যে আজকে খোলা সরকারি কোনো ছুটির দিন ছিল না, সবার অফিস আদালত ছিল এবং সেই কারণে আমরা দেখেছি আসলে মানুষের যে দুর্ভোগ সেটি চরম থেকে চরম আকার ধারণ করে। এবং এই বিষয়টি উপলব্ধি করতে পেরে চট্টগ্রামের যে হাটহাজারী যে থানা পুলিশ রয়েছে তারা তড়িৎ গতিতে সেখানে আসেন এবং শিক্ষার্থীদেরকে আসলে বুঝিয়ে সুঝিয়ে কোনোভাবে তারা সেখান থেকে সরিয়ে দেন। এবং আমরা দেখেছি দুপুর একটার পর থেকে সেই সড়ক আবার নতুন করে খুলে দেওয়া হয়েছে এবং এরপর আর কোনো রকমের বিড়ম্বনা ছিল না।
জি, আগামীকালকে আবারও কি ছাত্ররা সড়ক অবরোধ করবে কিনা এমন কোনো সংবাদ আছে কিনা?
তবে হ্যাঁ, সেটি আমি বলছি আসলে যে সমস্ত শিক্ষার্থী আজকে আন্দোলনে নেমেছিলেন তারা বলছেন যে তাদের যে যৌক্তিক আন্দোলন, যে যৌক্তিক দাবি, সেই দাবিগুলো যতক্ষণ পর্যন্ত না প্রাণ লাভ পাচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের যে যে আন্দোলন চলমান সেটি চলবে। এবং আগামীকাল বৃহস্পতিবার সেটি আসলে সকাল থেকে যে কোনো মুহূর্তে তারা শুরু করবেন এবং কতক্ষণ তাদের যে যে সে আন্দোলন শেষ হবে সেটি আসলে এই মুহূর্তে আসলে হলফ করে বলতে পারছেন। তারা বলছেন যে প্রশাসনের সঙ্গে তারা নানাভাবে বসছেন, যদি কোনো রকমের
আহসান, ধন্যবাদ ধন্যবাদ। আমি একটু যেতে চাই আমাদের অতিথির কাছে, অতিথির সাথে আলোচনা করতে চাই, এইসব নিয়ে আলোচনা করছিলাম জনাব সাইফুল ইসলাম চৌধুরী। আরেকটা বিষয় আলোচনা করতে আসলাম, আমি বলছিলাম যে কোটা বিরোধী আন্দোলন যেমন হচ্ছে তেমন শিক্ষকদের, সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও তাদের জন্য যে নতুন পেনশন ব্যবস্থা চালু করার কথা হয়ে চালু করা হয়েছে ইতিমধ্যেই, সেটা নিয়েও আপত্তি এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষকরাও ধর্মঘট পালন করছেন, যার ফলে ছাত্রদের আন্দোলন, শিক্ষকদের আন্দোলন সব কিছু মিলে এখন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে লেখাপড়া বন্ধ হয়ে আছে। প্রায় পঁয়ত্রিশটি পাবলিক বিশ্ববিদ্যালয় আছে যেখানে শিক্ষকরা বলছেন যে নতুন প্রত্যয় স্কিমের অধীনে পেনশনের কথা বলা হচ্ছে, সর্বজনীন পেনশনের অধীনে যেটা ব্যবস্থার কথা বলা হচ্ছে সেটা বৈষম্যমূলক এবং সেটা যথার্থই বৈষম্যমূলক, কারণ আমরা সংবাদ মাধ্যমে যা দেখছি যে সুযোগ সুবিধা বর্তমান ব্যবস্থায় একজন মানুষ পাচ্ছেন সেটা এখানে থাকবে না। প্রশ্ন হচ্ছে সরকার বাজেটে বলেছে, অর্থমন্ত্রী বলেছেন যে দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই থেকে যারা সরকারি কর্মচারী আছেন তাদেরকেও সর্বজনীন পেনশন স্কিমের অধীনে আনা হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে সেখানে বলা হচ্ছে তাদের জন্য একটা নতুন স্কিম করা হবে, সেটার নাম হচ্ছে সেবক। এটুকুই আমরা জানি পত্রিকান্তরে বা সংবাদ মাধ্যমের মাধ্যমে জেনেছি। তাহলে কেন এই বৈষম্য, কেন সেবক, কেন প্রত্যয়, কেন আরও আগের যেগুলো চারটি ছিল সেগুলো?
আমি তো ভয় পাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালের পয়লা জুলাই থেকে নাকি আবার নির্ভীক জাতীয় কোনো কিছু চালু হয়ে যায়।
<laughs> সেটাই।
কারণটা হচ্ছে যে আপনি যখন দুই হাজার তেইশে আপনার সর্বজনীন পেনশন আইনটা হলো, বিধিমালা হলো, সেখানে চারটা স্কিম ছিল, তার ভিতরে একটা স্কিম মোটামুটি প্রগতি, তাতে সবাইকে কাভার করে। এবং প্রগতিতে যেভাবে, যে প্রগতিতেই বলেন বা অন্যান্য যে কটি স্কিমে চাঁদার বিপরীতে পেনশন যেভাবে পাবে প্রত্যেকটা সমহারেই পাচ্ছে, কিন্তু সুযোগ সুবিধা প্রায় সমানই।
জি জি
সেখানে প্রত্যয় নাম দিয়ে একটা, সেবক নাম দিয়ে একটা, এরপরে ভবিষ্যতে যে অন্য কোনো নাম দিয়ে অন্য কোনোটা চালু হয়, তাহলে সিঁদুরে মেঘ পাওয়ার ভয়টা খুব স্বাভাবিক। এটা না করে বরঞ্চ যদি হতে পারতো যে আমি পয়লা জুলাই দুই হাজার পঁচিশ থেকে সরকারি কর্মচারীরা সর্বজনীন পেনশনের আওতায় আসবে এবং তাদেরকে সেবকে আনা হবে, এ কথা না বলে যদি হতো যে তারাও প্রত্যয়ে আসবে, তাহলে সবাই একই প্রত্যয়ে থাকতে পারতেন বা প্রত্যয়টাকে সেইভাবেই করতে পারতো।
জি
তা না করে যখন ভিন্ন ভিন্ন করলো, এবং ওটা যেহেতু এখনো প্রকাশিত হয় নাই সেবক, স্বাভাবিকভাবে অন্যদের একটা ভয় থাকে এবং সরকারি কর্মচারীরা তো সবসময় নিজেদের মতন করে বানিয়ে নিতেই পারে, অথবা ওই ভয়টা থেকেই যায় যে তারা হয়তো অন্যদেরকে একটা কিছু বুঝবাজ দিয়ে নিজেদের জন্য হয়তো বা ভালো ভালো জিনিসগুলো নিয়ে নেবে।
জি
যদিও সম্ভাবনা কম, কিন্তু আশঙ্কা যে হচ্ছে না সেটা তো আর ফেলে দেওয়া যায় না আশঙ্কাটা। সেই আশঙ্কা থেকেই আজকে শিক্ষক সমাজ যে আন্দোলন করছেন, আমি কিন্তু গতদিন তাদের আন্দোলনের বিপক্ষে বলেছিলাম যে এটা তারা পেনশন স্কিমের আওতায় আসা উচিত। আমি এখনো মনে করি পেনশন স্কিমের আওতায় আসা অবশ্যই উচিত। এবং যেটা হচ্ছে এটা কিন্তু যারা পয়লা জুলাই দুই হাজার চব্বিশ থেকে যারা চাকরিতে যোগদান করবে তাদের জন্য প্রযোজ্য হবে।
নিশ্চয়ই।
ইনাদের এখন যে কান্নাকাটি, এটাও বোধহয় অতটা বোধহয় খুব শোভনীয়
না, তারা হয়তো তারা হয়তো যারা ভবিষ্যতে এই পেশায় আসতে চায় তাদেরকে তাদের জন্য চিন্তা করছেন।
ভবিষ্যতের জন্য আর কি।
এবং একথাও সত্য, যদি বৈষম্যমূলক পেনশন ব্যবস্থা থাকে তাহলে তো বিশ্ববিদ্যালয়ে ভালো ছাত্র মেধাবীরা যাবে না, সেটাও দেখা উচিত। আমাকে শেষ করতে হচ্ছে জনাব সাইফুল ইসলাম চৌধুরী আজকের মতো।
সরকারি
ভবিষ্যতে আমরা আবারও কথা বলবো আপনার সাথে আবারও।